আর তুই তো কর, বেয়াদব তো ইয়ে নাই।
এই, আঁই কইছি, এই হুজুর, আঁরে কম শাস্তি দিছেন।
এই সম্মানিত সুধী ভাইয়েরা, এখন দেখেন, আমি বালিশের মধ্যে ফিটাইয়ুম, আমার জিনেরা তার গাত সব বাড়ি ফেলাইবো ইনশাআল্লাহ। পাছা পিঠে সব।
এই হুজুর, এই, এই হুজুর, এই, এই হুজুর, এই, এই, এই হুজুর, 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 এই হুজুর, এই হুজুর, এই, এই হুজুর, বন্ধ কর, এই হুজুর, বন্ধ কর, বন্ধ কর, হুজুর, বন্ধ কর, বন্ধ কর।
ফাঁসা বেটা করো, ফাঁসা বেটা করো, ফাঁসা, ফাঁসা।
হুজুর, হুজুর, বন্ধ কর, বন্ধ কর। এই হুজুর, এই, এই হুজুর, এই হুজুর, এই হুজুর, এই হুজুর, বন্ধ কর। এই হুজুর, আঙ্গুরে কম শাস্তি দিছেন।
সম্মানিত সুধী ভাইরা, দেখছেন কোথায় বালিশে পিটলাম, তাদের জান বাইরে গেছে। কান্দস কা, কান্দস কা, আরো জোরে কান্দ। সম্মানিত সুধী ভাইরা, এই আমরা ধরলে আগে শাস্তি দিই, তারপরে এই তো কিছুক্ষণের মধ্যে জবাই করে দিই। এখন আমাদের লগে যোগাযোগ করবেন এই নাম্বারে, 01710886467। এই নাম্বারে 01710886467, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। রুগী, যেই কোনো রুগী, জাদু, টোনা, কুফুরি যত রকমের আছে, ভূত, হেত্তুনি, জিন, দেও, দানব, মাটির তলে থাকলে ধরাইলে ইনশাআল্লাহ। আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, 01710886467। ওকে, আসসালামু আলাইকুম।